বীজপুর বিধানসভার অন্তর্গত দুর্গাপুজো কমিটিগুলির অনুমতি প্রদান সিঙ্গেল উইন্ডো সিস্টেমে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সরকারি অনুমতি প্রদান যাতে সহজভাবে সম্পন্ন করা যায়, তার জন্য চালু করা হয়েছে সিঙ্গেল উইন্ডো সিস্টেম। পুজো কমিটিগুলির উদ্যোক্তাদের যাতে কোনো সমস্যায় পড়তে না হয়, তার জন্য একটি স্থানে সমস্ত দপ্তরের অনুমতি প্রদান করা হচ্ছে। আজ বীজপুর বিধানসভার কাঁচরাপাড়া এবং হালিশহর পৌরসভার সমস্ত বারোয়ারি পুজোর অনুমতি প্রদান দেওয়া হলো সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে। এদিন হালিশহর পৌরসভার অন্তর্গত এক প্রেক্ষাগৃহে পুলিশ, দমকল, বিদ্যুৎ দপ্তর সহ বিভিন্ন বিভাগের অনুমতি দেওয়া হয় সংশ্লিষ্ট পুজো উদ্যোক্তাদের। এই অনুমতি প্রদানের ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, এজন্য এদিন বীজপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অংশুমান চক্রবর্তী এবং হালিশহর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজু মুখার্জি প্রেক্ষাগৃহে উপস্থিত থেকে সমস্ত বিষয়টি খতিয়ে দেখেন।
এক এক করে লাইনে দাঁড়ালে তবে আপনাদের সিরিয়াল ওয়াইজ ডাকা হবে। যদি কেউ লাইনে না দাঁড়াতে আছে, রেস্ট নেন, আপনাদের অবশ্যই ডেকে নেওয়া হবে। ঐক্যতান মহিলাবৃন্দ, ঐক্যতান মহিলাবৃন্দ আছেন এখানে? আপনারা দাঁড়ান, এক এক করে দাঁড়ালে আপনাদেরই কাজটা তাড়াতাড়ি হবে। প্লিজ আপনারা লাইনে দাঁড়ান। যদি লাইনে না দাঁড়াতে পারেন, সিরিয়াল ওয়াইজ। বীজপুর থানা এলাকার ওদিকে আবার লাইনটা ভেঙে গেছে, আপনারা নাম ডেকে নেওয়া হবে, আপনারা প্লিজ লাইনে দাঁড়ান।
কাঁচরাপাড়া যুবক সংঘ।
ভিডিও মোডে আছে, আমার ছবি শুধু দৌড়াচ্ছে।
গেটে আছে, আয় না, বাইরে আয়।
ফায়ারের টেবিলে ডাকছি আপনাদের।
সঙ্গে যদি কোঅপারেট না করেন, একটু লাইন করে যদি না করেন, তাহলে কিন্তু আমাদের জন্য এটা অনেক সময় লাগবে বা দেরি হয়ে যাবে। এটা সবাই কাছে রিকোয়েস্ট যে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।